গভীর রাতের অন্ধকারে যখন পুরো শহর ঘুমিয়ে থাকত, তখন সেই নিস্তব্ধ রাত্রে এক ছায়া নীরবেই ঘুরে বেড়াতো এবং স্লাম এরিয়া বা যেসব বস্তি আছে সেখানকার ছোট্ট বাচ্চা মেয়েদেরকে লিটারেলি তাদের মায়ের কোলের পাশে থেকে শিকার করে নিয়ে যেত। এবং যেহেতু সচরাচর বাচ্চাগুলি ঘুমের ঘোরে থাকতো, তাই তাদের সচেতনও থাকতো না। অ্যান্ড সেই ছায়াটি সেসব এলাকা থেকে অনেক দূরে কোনো অ্যাবেন্ডেন্ট বাড়িতে, কোনো জঙ্গল বা কোনো ঝোপঝাড়ে নিয়ে গিয়ে সেই বাচ্চা মেয়েগুলিকে নৃশংসভাবে করত এবং করার পর সেই বাচ্চা মেয়েগুলিকে নিয়ে এমন কিছু করত যেটা শুনলে তোমাদেরও বুক কেঁপে উঠবে। আর প্রথমেই ওয়ার্নিং সেসব অডিয়েন্সকে যারা বাচ্চাদের ওপর অত্যাচার করা করা এটসেট্রা শুনতে বা দেখতে কমফোর্টেবল now, you are not comfortable, তো you can skip this video. এই ঘটনা India's most horrifying serial killer and rapist Ravindra Kumar. তাহলে শুরু থেকে বলি।
ये सर मैंने एक दो फिल्म देखी थी, उस फिल्म में ऐसा ही करता था वो।
अपनी अपनी निर्धारित जिम्मेदारी पूरी कर दी जाए तो दिल्ली की स्थिति ऐसी नहीं रहेगी।
जब बच्चे उठाते होगे तो तो कभी तुमको वो अंकल, कोई तुमको भैया, कोई मामा, कोई चाचा कुछ तो बोलते होंगे, तब भी तुम्हारा कभी लगता नहीं था कि बच्चे हैं छोड़ दो?
नहीं सर, उस टाइम पे मैं उन्हें मार के उनके साथ करता था।
রবীন্দ্রর বাবা একজন পাইপ মিস্ত্রি ছিল এবং তার মা রান্নার কাজ করত। এর ফলে আমরা স্পষ্ট বুঝতে পারছি যে তারা মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করত। বলে রাখা ভালো, তাদের বাড়ি ছিল মধ্যপ্রদেশের বুডন ডিস্ট্রিক্ট জেলায়। সাল নাইনটিন নাইনটি ওয়ানে রবীন্দ্রর জন্ম হয়। যেহেতু খানিক আগেই বললাম যে রবীন্দ্রর মা বাবা যেহেতু মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করে, তাই যে কোনো বাচ্চা তার গ্রোয়িং ইয়ার্সের স্টেজে তার মা বাবার ভালোবাসা বা অ্যাটেনশনের খুব প্রয়োজন পড়ে। বাট স্টিল রবীন্দ্র সেটা কোনোদিন উপভোগই করতে পারেনি। রবীন্দ্র যখন একটু বড় হয় তখন স্বাভাবিক তাকে তো স্কুল যেতেই হবে। বাট আমরা যদি নাইনটিজের কথায় আসি, তখনকার দিনে গ্রামগঞ্জে শিক্ষার অতটা মূল্য দেওয়া হতো না। অ্যান্ড ঠিক এই কারণেই রবীন্দ্ররও পড়াশোনায় মন বসতো না বা বসতোই না বললে চলে। অ্যান্ড because রবীন্দ্রর ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জন্য তার মা বাবা তাকে ঠিকমতো গাইড না করার ফলে রবীন্দ্র সিক্স ক্লাসেই স্কুল ছেড়ে দেয়। বাট রবীন্দ্রর একটা প্রবলেম ছিল, সে কাইন্ড অফ ইন্ট্রোভার্ট টাইপ ছিল। যেই সময় আমরা স্কুলে আমাদের বন্ধুদের সাথে সেটা খেলাধুলার থ্রুতে হোক, মারপিটের থ্রুতে হোক বা পড়াশোনার থ্রুতে হোক, আমরা একটা সার্কেলের মধ্যে থাকতাম। বাট সেই জায়গায় রবীন্দ্র আলাদা ছিল। তার না কোনো স্কুল ফ্রেন্ডস ছিল, না কোনো পাড়ার বন্ধু। কিছু বছর যাওয়ার পর রবীন্দ্র যখন সতেরো বছর বয়স, তখন স্বাভাবিক আমরা সবাই জানি সতেরো বছর বয়স পেরোনোর পর আমাদের একটা হাত খরচের বিষয় গড়ে ওঠে। ঠিক তেমনই রবীন্দ্ররও হাত খরচের খুব প্রয়োজন ছিল। বাট যেহেতু দিনের পর দিন রবীন্দ্রর ফাইন্যান্সিয়াল কন্ডিশন এবং তার মা বাবার পরিস্থিতি খারাপ হচ্ছিল, অ্যান্ড তার উপর দিয়ে রবীন্দ্র শিক্ষিত না হওয়ার ফলে সে কোনো রকম চাকরি বা কোনো জবের রিকোয়ারমেন্ট দিতে পারছিল না। And because of that day by day Rabindra was getting more frustrated. Last অব্দি কোনো রকম উপায় না থাকার ফলে রবীন্দ্র সেখানেই কখনো লেবার মিস্ত্রি কাজ, কখনো মেকানিকের কাজ বা কখনো ড্রাইভারের কাজ করতো। বাট রবীন্দ্র মধ্যপ্রদেশের এমন একটা ছোট গ্রাম থেকে বিলং করতো যেখানে কাজ পাওয়াটাও খুব ডিফিকাল্ট হয়ে গেছিল। দেন টু থাউজেন্ড সেভেনে রবীন্দ্র ডিসাইড করে যে সে কাজের সূত্রে দিল্লি রওনা দেবে। And obviously compare to the Delhi is a much bigger city. But এই ভাবনাটাই রবীন্দ্রর হিংস্র জানোয়ার হওয়ার কারণ ছিল, কারণ এই গোটা ঘটনার মেন প্লটটা এখান থেকে শুরু হতে চলেছে। রবীন্দ্র সেখানে যাওয়া মাত্রই কাজ পেয়ে গেছিল এবং খুবই সস্তায় সেখানে সে একটা স্লাম এরিয়াতে থাকার জায়গাও পেয়ে গেছিল। এবার আমরা সবাই জানি যে দিল্লি যেহেতু একটা এত বড় শহর আর সেখানে হাজার হাজার মানুষ কাজের সূত্রে আসতো, তাই রবীন্দ্র প্রত্যেক দিন লিভারের কাজ পাচ্ছিল না। অ্যান্ড যেদিন যেদিন রবীন্দ্র লিভারের কাজ পাচ্ছিল না সেদিন সেদিন সে কোনো হোটেল বা কোনো রেস্টুরেন্টে খাবার, থালা বাসন ধোয়া বা খাবার পরিবেশনের কাজ করতো। বাট আমরা কম বেশি সবাই জানি যে যারা এই ফিল্ডে বা এই লাইনে থাকে তারা সকালে কাজ করা, রাতে মদ্যপান করা, এটা তাদের part of the life. And ঠিক এই এনভায়রনমেন্টে থেকে রবীন্দ্রও নেশা ধরে ফেলেছিল। বাট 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 রবীন্দ্র এর থেকেও একটা বাজে ব্যাড হ্যাবিট বা একটা বদ নেশায় আসক্ত ছিল, সেটা হচ্ছে অবসিন ভিডিও বা দেখা। বাট এর থেকেও সব থেকে ডার্টিয়েস্ট বিষয় এটা ছিল যে সেই সব অশ্লীল ভিডিওতে বাচ্চা মেয়েদের ইনভলভমেন্ট থাকা। অ্যান্ড এই অশ্লীল ভিডিওগুলি দেখে Rabindra every day every night three to four times করতো। ধীরে ধীরে রবীন্দ্রর বাচ্চা মেয়েদের ওপর আকর্ষণ সৃষ্টি হতে শুরু করে। পাড়ার অলিতে গলিতে খেলা সেই ছোট্ট বাচ্চা মেয়েগুলিদের দেখে রবীন্দ্র গোটা শরীর জুড়ে একটা হাই ফিল হতো। সময়ের সাথে সাথে রবীন্দ্রর এবার সেগুলো এক্সপিরিয়েন্স করার ইচ্ছা জাগতে শুরু করে। সে দেখতে দেখতে ড্রাগস কনজিউম করতো। অ্যান্ড ড্রাগস কনজিউম করার পর সে বাচ্চা মেয়েদের ওপর নোংরা ঘৃণা, মানে একটা জঘন্য মাইন্ডসেট বা একটা জঘন্য থট তার মাথার মধ্যে জাগতো। আর এভাবেই টু থাউজেন্ড এইটে রবীন্দ্র ফার্স্ট একটি বাচ্চা মেয়েকে শিকার করে। সেই সময় সামেপুর বদলি নামের এরিয়াতে মেট্রোর কাজ চলছিল অ্যান্ড প্রত্যেক কর্মচারী সেখানে সারাদিন কাজ করার পর ওখানে শেল্টারের নিচে ঘুমিয়ে যেত। বাট স্যাডলি সেখানে রবীন্দ্রও কাজ করছিল। সেখানেই একটি কর্মচারীর বাচ্চা মেয়েকে সে দিনের পর দিন স্টক করে অ্যান্ড সুযোগ পেতেই একদিন অন্ধকার রাত্রে রবীন্দ্র সেই বাচ্চা মেয়েটির শেল্টারের নিচে যায় এবং আস্তে করে সে বাচ্চা মেয়েটির মুখ চেপে ধরে অ্যান্ড তাকে বাইরে নিয়ে আসে। মেয়েটি কিন্তু তখনও ঘুমাচ্ছে, বাট অনেকটা পথ যখন রবীন্দ্র তাকে ক্যারি করে নিয়ে যাচ্ছিল তখন তার ঘুম ভাঙে অ্যান্ড সে রিয়েলাইজ যে আমি যার কোলে আছি সে আমার মা বা বাবা নয়, এটা একটা আননোন পার্সন। অ্যান্ড এটা দেখা মাত্রই বাচ্চা মেয়েটি চেল্লাতে আরম্ভ করে। বাট রবীন্দ্র যেহেতু তার মুখ চেপে ধরেছিল, তাই তার চেল্লানোর পরেও সেই শান্ত রাত থাকা সত্ত্বেও তার আওয়াজ কিন্তু চারিদিকে ছড়াচ্ছিল না। তাকে জোর জবরদস্তি রবীন্দ্র একটি অ্যাবেন্ডেন্ট বাড়িতে নিয়ে যায়, যেখানে তাকে কেউ দেখতেও পাবে না এবং তার চেল্লানোর শব্দও সেখান থেকে বেরোবে না। রবীন্দ্র সেখানে এসে বাচ্চা মেয়েটিকে যাচ্ছাতাইভাবে নির্যাতন করে। He was fulfilling his fantasies. কিন্তু তারপরেও সে বাচ্চা মেয়েটি হার মানেনি, সে শেষ অবধি চেষ্টা করছিল। বাট তার উপর একটি বড় দানব, জানোয়ার, হিংস্র নরপিশাচ যদি চেপে থাকে, তাহলে বাচ্চা মেয়েটি কি করে নিজেকে বাঁচাতে পারবে? বাচ্চা মেয়েটি শেষ অবধি চেল্লাচ্ছিল। সে ভেবেছিল যে লাস্ট মোমেন্টে এসেও কেউ আমায় বাঁচাবে। বাট এবার রবীন্দ্র তাকে মারতে আরম্ভ করে অ্যান্ড বাচ্চা মেয়েটি সেখানেই মারা যায়। বাট রবীন্দ্র তাকে মারার পর সেখান থেকে যায়নি, বরঞ্চ he proceeded to still rape her body. সে ততক্ষণ করেছিল যতক্ষণ না তার মন ভরেছিল। I think আমি শুরুতেই বলেছিলাম যে রবীন্দ্র শুধু একটি বাচ্চা মেয়েকে না, প্রায় একত্রিশটি বাচ্চা মেয়েকে এর থেকেও নোংরাভাবে করেছিল। অ্যান্ড তার মধ্যেই এই বাচ্চা মেয়েটি ছিল তার প্রথম শিকার। বাট এরপর যেটা ঘটেছিল সেটা শুনলে তোমাদের এই সমাজ, এই সমাজের মানুষজন, এই জাস্টিস সিস্টেম, কিছুই কোনো কিছুই বিশ্বাস হবে না। অ্যান্ড I am sure যে তোমরা বিশ্বাস করো না। বাট রবীন্দ্র এর পর যেটা শুরু করেছিল সেটা শুনলে, রবীন্দ্র প্রত্যেক দিন বাড়ি ফিরে নেশা করত, দেন বাচ্চা মেয়েদের তল্লাশে বেরিয়ে যেত। একটা রাত এমন যায়নি যে সে বাচ্চা মেয়েদের শিকার করেনি। কোনো দূর কোনো জঙ্গলে, কোনো অ্যাবেন্ডেন্ট বাড়িতে বা কোনো শুনশান গলিতে বাচ্চা মেয়েদেরকে সে করতো। দেন করার পর সে বাচ্চা মেয়েগুলিকে ফেলতো এবং কোথাও লুকিয়ে দিত। বাই এনি চান্স কোনোদিন যদি সে শিকার করতে পারতো না বাচ্চা মেয়েদেরকে, সেদিন সে বাচ্চা মেয়েদের কাপড় জামা নিয়ে এসে তার বাড়িতে ভিডিও দেখতে দেখতে সে বাচ্চা মেয়েদের কাপড় জামার ওপরে মেটাতো। ধীরে ধীরে সে এমন এক হিংস্র জানোয়ারে পরিবর্তন হচ্ছিল যে সে বাচ্চা মেয়েদের খোঁজে প্রায় তিরিশ চল্লিশ কিলোমিটারও বেশি পথ হেঁটে চলে যাচ্ছিল। And this cycle continued for a long time. এতদূর আসার পর তোমাদের মাথায় এটা নিশ্চয়ই জাগছে যে রবীন্দ্র এত ব্রুটাল ক্রাইম করার পরেও ধরা পড়ছে না কেন, রাইট? এর পেছনেও একটা কারণ আছে যে সে যেই বাচ্চা মেয়েদেরকে শিকার করতো, সে বাচ্চা মেয়েগুলি কেমন প্রভাবের বা কেমন প্রকৃতির বাচ্চা মেয়ে সেগুলো সে খুব ভালোভাবে দেখত। ভিকটিমদের ফ্যামিলিগুলি গরিব হওয়ার সাথে সাথে জ্ঞানযোগ্য না হওয়ার ফলে সে কখনো পুলিশকেও ইনফর্ম করতো না। অ্যান্ড যদিও তাদের মধ্যে কেউ করতো, পুলিশ তাদের দেহই খুঁজে পেত না। অ্যান্ড ওখানেই সে কেসগুলি দেবে যেত। দিনের পর দিন পেরিয়ে যাচ্ছিল এবং রবীন্দ্রর ভিকটিমসদের সংখ্যাও বেড়ে চলেছিল। রবীন্দ্রর শরীর ঢেকে যাচ্ছিল সেই অবুঝ নিষ্পাপ বাচ্চাগুলির ভিড়ে। প্রত্যেকটা ভিকটিমকে মারার পর রবীন্দ্র ক্রাইমস কমিট করতে আরও কমফোর্টেবল হয়ে যাচ্ছিল। রবীন্দ্রর ভেতরে শুধু একটাই কথা ভেসে চলেছিল যে আমাকে কেউ কিছু করতে পারবে না, আমাকে কেউ ধরতেও পারবে না।
অ্যান্ড সত্যি বলতে তাকে কেউ কিছু করতেও পারছিল না, ধরতেও পারছিল না। এত ব্রুটাল ক্রাইম করার পরেও সে সেই শহরেই ঘুরে বেড়াতো, ফ্রিকোয়েন্টলি মানুষদের সাথে কথাও বলতো। ইউজুয়ালি আমরা বাচ্চা বলতে প্রায় পাঁচ ছ বছর কি সাত আট বছরের বাচ্চাকে ভেবে থাকি, বাট রবীন্দ্র এবার ছ সাত মাসের বাচ্চা মেয়েদেরকে ছাড়ছিল না। সাল টু থাউজেন্ড থার্টিন এবার মানুষ সচেতন হতে শুরু করে, নিউজ চ্যানেলগুলো খবর ছড়াতে শুরু করে। শহরের বুকে দাঁড়িয়ে ক্রিমিনাল একের পর এক খুন করে চলেছে, কিন্তু ক্রিমিনালটা আসলে কে সেটা পুলিশ কিন্তু একেবারে ধরতে পারছিল না। রবীন্দ্র এসব দেখা মাত্রই ভাবে যে যতদিন না এই কেস শর্ট আউট হচ্ছে ততদিন সে তার মাসির বাড়ি চলে যাবে। অ্যান্ড তার মাসির বাড়ি সেখান থেকে অনেক দূর, ইউপি কাসগঞ্জ শহরে। এবার যেহেতু মাসির বাড়ির ওখানে তার সবাই চেনা, তাই ওরকম ক্রাইম সে সেখানে করবে না। বাট এই ধারণাটাই আমাদের ভুল, কারণ ওখানে গিয়েও সে সেম ক্রাইম করেই চলেছিল। কিন্তু কথাই আছে না, পাপ বাপকে ছাড়ে না। যখন তার সম্পূর্ণ পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছিল তখন সে একটি বাচ্চা মেয়েকে চকলেটের লোভ দেখে কিডন্যাপ করেছিল। দেন অ্যাসল্ট করার পর যখন বাচ্চা মেয়েটি পালাতে যাচ্ছিল তখন রবীন্দ্রর কাছে একটি ধারালো অস্ত্র ছিল এবং রবীন্দ্র সেই ধারালো অস্ত্র দিয়ে বাচ্চা মেয়েটিকে নৃশংসভাবে মেরে ফেলে এবং মেরে ফেলার পর তাকে তিন থেকে চারবারেরও বেশি রেপ করে। রবীন্দ্র লক্ষ্য করে যে সেখানে একটি সেপটিক ট্যাঙ্ক আছে এবং বাচ্চা মেয়েটিকে সেই সেপটিক ট্যাঙ্কে ভরে দেয়। প্রায় ঘন্টাখানিক যাওয়ার পর সেখানকার মানুষ যখন লক্ষ্য করে যে নালি দিয়ে রক্ত বেরোচ্ছে কেন, তখন তৎক্ষণাৎ সেই লোকগুলো বা সেইখানকার যে মানুষরা ছিল সেখানে দৌড়ে যায় এবং সেপটিক ট্যাঙ্ক খুলে যখন দেখে তখন দেখে সেই বাচ্চা মেয়েটি রক্তাক্ত অবস্থায় হয়ে কুজো হয়ে পড়ে রয়েছে। বাট আশ্চর্যজনক তখন হলো মানুষজন যখন বাচ্চা মেয়েটি তখনও বেঁচে ছিল। মেয়েটি হসপিটালে থাকাকালীন যখন পুলিশকে ডিটেলসে সব কিছু বলে তখন ডাইরেক্ট রবীন্দ্রকে পুলিশ অ্যারেস্ট করে। তৎক্ষণাৎ রবীন্দ্রকে সেই বাচ্চা মেয়েটির সামনে আনে। বাট বাচ্চা মেয়েটি এতটাই ট্রমাটাইজড ছিল, আর যেহেতু ঘটনাটি রাতে ঘটেছিল তাই স্যাডলি রবীন্দ্রকে বাচ্চা মেয়েটি চিনতে পারে না। বাট বাচ্চা মেয়েটি যেগুলো ডেফিনেশন দিয়েছিল রবীন্দ্র বিষয়ে সেই সব কিছু মিলছিল। এত বছর ধরে এত নিষ্পাপ শিশুদেরকে খুন করার পরেও করার পরেও তার নিজের ভাগ্যের জোরে রবীন্দ্র এবারেও বেঁচে গেল। ফোরটিন্থ জুলাই টোয়েন্টি ফিফটিন্থ রাত্রি পৌনে আটটা নাগাদ বেগমপুর পুলিশ স্টেশনে একটি ফ্যামিলি তার বাচ্চার মিসিং কমপ্লেন লেখে। তাদের বক্তব্য ছিল যে তাদের ছ বছরের বাচ্চা সকাল থেকে নিখোঁজ। ফ্যামিলিটি যেখানে থাকতো বেগমপুরে, সেখানে লো সোশিও ইকোনমিক্সের মানুষজন থাকতো। মানে ক্লিয়ার করে বলতে গেলে সেখানে লোকজন লাইক বস্তি টাইপ এরিয়াতে থাকতো। অ্যান্ড যেহেতু সেখানে বাথরুমের কোনো ব্যবস্থা ছিল না, তাই সেখানকার মানুষজন সেখান থেকে একটু দূরে কোনো জমিতে বা কোনো ক্ষেতে পটিসটি করতে যেত। অ্যান্ড সেদিনও সে বাচ্চা মেয়েটি স্কুল যাওয়ার আগে রিলিফ হতে গেছিল।
বাট প্রত্যেক দিন সে বাচ্চা মেয়েটি কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে বাড়ি চলে আসতো। কিন্তু সেদিন প্রায় এক দেড় ঘন্টা হয়ে যাওয়ার পরেও বাচ্চা মেয়েটি বাড়ি ফেরেনি। ফ্যামিলি মানুষজন চিন্তায় পড়ে যায় যে আমাদের ছোট্ট বাচ্চা মেয়েটি প্রায় এক দেড় ঘন্টা হয়ে যাওয়ার পরেও কেন বাড়ি ফিরছে না। দেন তারা খুঁজতে আরম্ভ করে, কিন্তু স্যাডলি যখন বাচ্চা মেয়েটি রিলিফ হওয়ার পর তার বাড়ি ফিরছিল, তখন তার সাথে দেখা হয় রবীন্দ্রর। রবীন্দ্র সে বাচ্চা মেয়েটিকে একটি অ্যাবেন্ডেন্ট বাড়িতে নিয়ে যায় এবং সেম ঠিক সেমভাবে ওইভাবেই তাকেও রেপ করে। দেন রেপ করার পর তাকে খুন করে অ্যান্ড ওখানেই কোথাও ঠিকানা লাগিয়ে দেয়। অ্যান্ড কিছুক্ষণের মধ্যেই পুলিশের রেসিডেন্সের পাশে থাকা অ্যাবেন্ডেন্ট বাড়িতে বাচ্চা মেয়েটির লাশ উদ্ধার করে। তার সাথে সেখানে একটি ড্রাইভিং লাইসেন্স অ্যান্ড কিছু ডকুমেন্টও পায়। বাট সেই ড্রাইভিং লাইসেন্স অ্যান্ড ডকুমেন্টগুলিতে সানি নামের একজনের নাম ছিল। ইউনো, তোমরা সবাই জানো যে রবীন্দ্র নিজেকে খুবই চালাক এবং চতুর ভাবত। পুলিশ সেগুলি দেখা মাত্রই ডাইরেক্ট সানির বাড়ি যায়। বাট সানি স্বীকার করে যে আমি এগুলো কিচ্ছু করিনি। আমি একটু শর্ট করে বুঝিয়ে দিই তোমাদেরকে, আর বেশি ঘাটাবো না। রবীন্দ্র এবং তার দুটি ছেলেকে নিয়ে সানির কাছে যায় এবং সানিকে প্রচণ্ড পরিমাণে মারধর করে। অ্যান্ড লাস্ট টাইম যখন মেয়েটিকে রেপ করেছিল তার কিছু ঘন্টা আগেই এই সব ঘটনাগুলো ঘটেছিল। অ্যান্ড যখন সানিকে প্রচণ্ড মারধর করে তখন সানির ডকুমেন্ট অ্যান্ড লাইসেন্স নিয়ে চলে আসে। পুলিশ সানির ক্লিয়ারিফিকেশন ভেরিফাই করার জন্য প্রত্যেকটি সিসিটিভি চেক করে। And finally nineteenth July two thousand fifteenth রবীন্দ্রকে রোহিণী bus stand Delhi থেকে গ্রেফতার করে। So finally after so many many years, এত ক্রাইম করার পর, এত ব্রুটাল ক্রাইম করার পর, এত নিষ্পাপ শিশু, এত বাচ্চা মেয়েদেরকে মেরে ফেলার পর রবীন্দ্র ফাইনালি পুলিশের হাতে গ্রেফতার হয়। পুলিশ রবীন্দ্রকে তিনটে কেসের জন্য গ্রেফতার করেছিল। বাট রবীন্দ্র যখন পুরো কাহিনীটি পুলিশদেরকে খুলে বলে তখন পুলিশরাও থমকে গেছিল,
सर ये दस बारह बच्चों के साथ किया मैंने, उनका गला दाब के उनको मार के उसके बात करता था मैं उनके साथ, और फिर वहीं छोड़ के फिर मैं चला जाता लगा था। फिर मैं ऐसे दारू पी फिर मेरे से ध्यान से उतर जाती थी, फिर मैं दोबारा दारू पीता फिर दोबारा करता था।
গোটা ইন্ডিয়া থমকে গেছিল এই হরিফাইং ঘটনা শোনার পর। রবীন্দ্র টু থাউজেন্ড এইট থেকে টু থাউজেন্ড ফিফটিন অব্দি যত কটা নিষ্পাপ শিশুদেরকে হত্যা এবং করেছিল, এই প্রত্যেকটা ডিটেলস তার ইন্টারোগেশনে দেয়।
ये सर मैंने एक दो फिल्म देखी थी, उस फिल्म में ऐसा ही करता था वो बच्चों के साथ। तो जब वो चिल्लाते थे तो मैं उन्हें पहले मार देता था, फिर उसके बाद मैं उनके साथ गलत काम करता था।
मतलब तुम एक लाश के साथ गलत काम।
हाँ सर।
এত নিষ্পাপ শিশু, চার পাঁচ মাসের শিশুকে মেরে ফেলার পরে রবীন্দ্রর মাত্র বারো থেকে তেরো বছর কি তারও কম জেল বা শাস্তি হয়।